আজকে এখানে সমন্বয় মিটিং, এই মিটিংয়ে এই লোকগুলো কারা? এই অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য। আজকে এখানে মিটিং আছে, যদি হয় জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না, এরা কারা? চেয়ারম্যান। শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad.
প্রশ্নের উত্তর দিয়ে যাবেন এখানে। এমপি মহোদয়, প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। এমপি মহোদয়, এভাবে গণমাধ্যমকে অ্যাটাক করতে পারেন না।
থামো, থামো, থামো। আমি তোমাকে বলি নাই, যে আমাকে বলেছে।
চিড়িয়াখানাও না বা পার্কও না, একটু যান, রাস্তায় যান, চারপাশটা একটু ফাঁকা করে দিন। যান প্লিজ, যান।